ফ্রেজারগঞ্জ সনাতনী ঐক্য সমিতির উদ্যোগে সনাতনী হুঙ্কার যাত্রা।
হিন্দু সনাতনীরা এক হয়।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকে ফ্রেজারগঞ্জ এলাকায় ফ্রেজারগঞ্জ সনাতনী ঐক্য সমিতির ডাকে সনাতনী হুঙ্কার যাত্রা। মূলত তাদের দাবিগুলি ছিল বাংলা ও বহির্বিশ্বে সদ্য ঘটিত কাশ্মীর গণহত্যা সহ মুর্শিদাবাদ গণহত্যা, বারুইপুর মন্দির ভাঙচুর, মালদা মোথাবাড়ি কাণ্ড, লাগাতার জিহাদি মৌলবাদী সন্ত্রাস, হিন্দু নির্যাতন, হিন্দু গণহত্যা, হিন্দু গণধর্ষণ, মঠ মন্দির ভাঙচুর, হিন্দু সম্পত্তি লুট, ঘরবাড়ি দোকানপাটে অগ্নিসংযোগ, হিন্দু বিতাড়ন ইত্যাদি। এদিন এই মিছিল শুরু হয়ে ফ্রেজারগঞ্জ থেকে বিকেল চারটে নাগাদ এবং শেষ হয় নামখানা দশ মাইল বাজারে। এই মিছিলে প্রায় কয়েক হাজার সনাতনী ধর্মাবলম্বী মানুষ উপস্থিত ছিলেন।
আজকে আসলে এই প্রোগ্রামটা হলো আমাদের, আমরা সকলে অবগত যে কাশ্মীরে যেভাবে মানুষের ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে যেভাবে নিরস্ত্র পর্যটককে হত্যা করা হয়েছে, এবং আমরা সকলে অবগত যে মুর্শিদাবাদ, আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে অবস্থিত মুর্শিদাবাদে যেভাবে হিন্দু নির্যাতন হয়েছে, সেই সব পুরো বাংলা এবং দেশ জুড়ে যে হিন্দু নির্যাতন এবং হিন্দু গণহত্যা চলছে, তার প্রতিবাদে আজকের এই পদযাত্রা।
আরে দাদা, যাত্রা তো আমাদের একটাই, আমরা হিন্দু। আজকের যাদেরকে নিয়ে আপনারা দামামা বাজাচ্ছেন, যাদেরকে নিয়ে আপনারা নাচানাচি করছেন, আমরা পশ্চিম বাংলায় তারা আজকের পঁয়ষট্টি শতাংশ পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি, আমরা সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি আমরা পশ্চিম বাংলায় বাস বাস করতে পারছি না। কিন্তু কয়েকটা আমি আছি, আমি যা আপনাদেরকে পারলে আমি ঠিকানা দেবো।
আর এই পদযাত্রার মধ্যে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে হিন্দুরা যে ঘুমিয়ে আছে বা এখন পর্যন্ত ভাবছে যে মুসলিম এবং হিন্দু দুজনে ভাই ভাই, একই ঢিলতে দুইটি কুসুম, এটা মোটেও নয়।
কয়েকটা মন্দিরে রং করতে দেয়নি। দুর্গা পুজোতে কলকাতার মতো জায়গাতে বলছে আমাদের আজানের সময় মাইক বাজানো যাবে না। সরস্বতী পুজোতে নদিয়াতে গিয়ে বলছে, চোখ রাঙিয়ে বলছে সরস্বতী পুজো করা যাবে না।
আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ছাড়া অন্য কোনো জাতি আমাদের কোনো ভাই হতেই পারে না।
কালকের দাদা যা হিন্দুরা যারা আজকের ব্যবসা করছেন, এগুলো ফেলে দিয়ে যেতে হবে।
এই বার্তাই আমরা দিতে চাইছি। এখন আমাদের আর ঘুমিয়ে থাকার মতন সময় নেই বা হাত গুটিয়ে বসে থাকার মতো সময় নেই।
বলবে আপনার বউর সাথে না শাখা রাখা যাবে না,
আমাদের নিজেদের ধর্ম রক্ষা করতে হলে আমাদেরকে সবাইকে পথে নামতে হবে এবং সকলকে ধর্ম রক্ষার স্বার্থে নিজেদেরকে লড়াই করে নিজেদের ধর্ম বাঁচাতে হবে।
আপনার বউ আমাদের কাছে থাকবে, আমাদের জিম্মাতে থাকবে। এদিনটা খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য আপনারা প্রস্তুত নিন।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। একটা করে জিয়াদের ধরো, একটা করে জিয়াদের ধরো। সনাতন ধর্ম কি? সনাতন।
ফ্রেজারগঞ্জ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
Pakistan মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। একটা করে জিয়াদের ধরো, একটা করে জিয়াদের ধরো। সনাতন ধর্ম কি?
ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে, লাগেজ নিয়ে, ছোট ছোট বাচ্চাকে স্কুলে না পাঠিয়ে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালাতে ছুটে যাচ্ছে বাঁচার জন্য। আজকে।
বিশালাক্ষী মন্দির ভাঙচুরের বিরুদ্ধে সনাতনীরা, এই কাশ্মীরে হিন্দু পর্যটক হত্যার বিরুদ্ধে সনাতনীরা, এই কাশ্মীরে হিন্দু পর্যটক হত্যার বিরুদ্ধে সনাতনীরা। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে। এই স্বামীজির বাংলা জিহাদিদের ঠাঁই, এই স্বামীজির বাংলা জিহাদিদের, এই স্বামী বিবেকানন্দের বাংলা জিহাদিদের ঠাঁই, এই স্বামী বিবেকানন্দের বাংলা। তাই বলি পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।